Hello students, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো, এটা কোনো নির্দিষ্ট টপিকের উপরে ভিডিও না। যারা আগামী পরশুদিন অর্থাৎ 2রা ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষায় বসতে যাচ্ছে, অর্থাৎ মাধ্যমিক 2024 যারা এবারে অ্যাপিয়ার করছো, তাদের জন্য এই ভিডিওটা। আজকে 31 তারিখ, এখন সন্ধ্যা 5টা, আমি এখন ভিডিওটা করছি। কাজে বুঝতেই পারছো এটা কোনো সাজেশানের ভিডিও না। ইংরাজি বিষয়ে দু চারটে কথা আমি তোমাদেরকে একটুখানি শেয়ার করে নেব। আমি ইনফ্যাক্ট খুব লেট হয়ে গেল, কিন্তু তাহলেও বেটার লেট দ্যান নেভার। একবার দু চারটে কথা একটু শেয়ার করে নিই, বেশিক্ষণের ভিডিও না, তোমরা একটুখানি শুনে নাও। এবারে পরীক্ষা প্রশ্ন খুব ভালো হবে, মানে প্রত্যেকটা সাবজেক্ট, যদিও আমি সমস্ত সাবজেক্টের টিচার নই, ইংরাজির আমি পড়াই, তোমরা জানো। তা ইংরাজির প্রশ্ন ভালো হবে এবং আমরা এক্সপেক্ট করছি যে সমস্ত সাবজেক্টের প্রশ্ন এবার খুব ভালো হবে এবং খুব নিখুঁত প্রশ্ন হবে। মানে প্রশ্ন নিয়ে বিভিন্ন রকম যে জটিলতা থাকে সেসব জটিলতা তোমাদের কিছু থাকবে না, তোমরা খুব ভালো প্রশ্নপত্রে তোমরা পরীক্ষা দেবে। কাজেই তোমাদের পরীক্ষা একটু এগিয়ে গেছে, সময় একটু কমেছে বা পরীক্ষার টাইমটাও একটুখানি অ্যাডভান্স হয়ে গেছে, কিন্তু এতে ঘাবড়ে যেও না। তার কারণ এই সমস্ত কিছু মেকআপ হয়ে যাবে যখন তোমরা পরীক্ষার প্রশ্নপত্রটা পাবে। খুব ভালো পরীক্ষার প্রশ্নপত্র তোমরা পাবে এবং ন্যাচারালি তোমাদের খুব ভালো রেজাল্ট হবে। এবং আমি কোয়াইট শিওর যে তোমরা ভালো প্রস্তুতি নিয়েছো এবং খুব ভালো রেজাল্ট তোমরা করবে। খালি দুটো কথা বলে নেওয়ার, ঘাবড়ে যেও না। জীবনের প্রথম বড় পরীক্ষা দিচ্ছ, সবাই মোটামুটি কম বেশি একই জিনিস জানে। যে ফার্স্ট হয় বা যে কিছুটা দূরে নম্বর পায় তাদের মধ্যে এমনি খুব একটা বিশেষ কিছু পার্থক্য নেই। আমরা যারা খাতা দেখি আমরা লক্ষ্য করি যে যারা স্কোর বেশি করে তারা কনফিডেন্ট, আর যারা স্কোর একটু কম করে তাদের কনফিডেন্সের লেভেলটা একটু কম। মানে তারা জানা সত্ত্বেও কনফিডেন্সের অভাবে ভালো স্কোর করতে পারে না। খালি এই কথাটাকে মনে রেখে পরীক্ষায় বসো যে তুমি জানো, তুমি জানো, তুমি পারবে, এই কথাটা মনে রেখে পরীক্ষায় বসো। স্বাভাবিক, তোমরা এক বছর ধরে এই গোনাগুনতি কয়েকটা টপিক পড়ছো, কাজেই তোমরা অলরেডি সেগুলো জানো আর সেগুলোকে তোমরা যথেষ্ট ভালোভাবেই সেগুলোকে রিপ্রোডিউস করতে পারবে। কাজেই ঘাবড়ে যেও না, ঘাবড়ে যেও না, দেখবে অটোমেটিক তোমার পরীক্ষা ভালো হবে। ওকে, যেটা বারবার করে বলার যে ঘাবড়ে যেও না, জীবনের প্রথম পরীক্ষায় প্রশ্ন দেখে প্রশ্নের মধ্যে কিচ্ছু জটিলতা থাকে না, কিছু কঠিন হবেও না। খালি পরীক্ষার প্রশ্নটা যখন পাবে একটু ধৈর্য ধরে প্রশ্নটাকে একবার না দুবার আগে পড়ে নাও, তারপরে লেখা শুরু করো। দুবার প্রশ্ন না পড়ে অবশ্যই প্রশ্নের উত্তর করতে শুরু করবে না। অনেকেই প্রশ্ন পাওয়ার সঙ্গে সঙ্গে উত্তর করতে শুরু করো, সেটা ভুল। পরীক্ষার প্রশ্নটা ভালো করে পড়ে নাও, কারণ যাবতীয় যা মারপ্যাচ ওই প্রশ্নের লেখার মধ্যেই থাকে। কাজেই প্রশ্নটা ঠিক কি বলতে চায়, মানে কি বলতে যাচ্ছে বা কি তোমার কাছ থেকে এক্সপেক্ট করা হচ্ছে সেটা একটু ভালো করে পড়ে নিও, তাহলেই দেখবে সমস্ত প্রশ্নটাও সোজা লাগবে এবং তোমরা খুব ভালো সাবলীল উত্তর দেবে। তা কি কথা বলবো বলে এখানে এসছি? কথা হচ্ছে পরীক্ষায় হাই স্কোর করা নিয়ে। একটা জিনিস মনে রেখো, nobody, particularly no examiner is expecting much from any Madhyamik candidate. কোনো এক্সামিনারই, সে যে সাবজেক্টেরই হোক, তিনি যারা এক্সামিনার, মানে যারা এক্সামিনার, যারা খাতা দেখেন, তারা দীর্ঘদিনের অভিজ্ঞ শিক্ষকরাই খাতা দেখেন। মানে তারা জানেন যে একটা মাধ্যমিকের ক্যান্ডিডেটের কাছ থেকে কি এক্সপেক্ট আমরা করতে পারি, মানে সে কতটা দিতে পারে, সেটা প্রত্যেকটা এক্সামিনারই ভালো রকম আইডিয়া আছে। কাজেই অসামান্য কিছু ঘটনা ঘটাতে যেও না। Always remember, examination is a place not to show your knowledge but to hide your ignorance. মানে এটা আমার কথা না, এটা একটা বিখ্যাত কথা যে পরীক্ষা কেন্দ্র কোনো, মানে বাংলা বললে হয় পরীক্ষা কেন্দ্র কোনো জ্ঞান দেখাবার জায়গা না, তোমার যেগুলো ত্রুটি সেগুলোকে লুকিয়ে রাখাটাই পরীক্ষা। কথাটা একটুখানি শুনতে একটু অদ্ভুত লাগলেও এটাই কিন্তু বাস্তব। তুমি যাই জানো, তুমি ইনফ্যাক্ট খাতাতে যখন লিখছো, সেই খাতাটা যিনি দেখছেন, আমরা ধরে নিচ্ছি যে তিনি তোমার থেকে বেশি জানেন বলেই তিনি তোমার খাতাটা দেখছেন, কাজেই তাকে অসামান্য কিছু ঘটনা দেখাতে যেও না। যেটা তোমার ত্রুটি, যেটাতে তোমার দুর্বলতা আছে, সেই দুর্বলতাটাকে লুকিয়ে রাখাটাই হলো পরীক্ষা। যে যত ভালোভাবে তার ত্রুটিকে লুকিয়ে রাখতে পারে সেই পরীক্ষায় তত বেশি মার্কস পায়। সেই জন্য আমার একটাই তোমাদের কথা, যেটা হামেশাই ইংরাজির খাতা লক্ষ্য করা যায়, যে অসাধারণ কিছু লিখতে গিয়ে আমরা খুব বেসিক গ্রামাটিক্যাল মিস্টেক করে ফেলি। সেই সবগুলোকে যদি না করো, ছোট হোক উত্তর ক্ষতি নেই, উত্তর খুব সাদামাটা হোক ক্ষতি নেই, কিন্তু উত্তর যেন ভুল না হয়। ভালো স্কোর করার একটাই রহস্য, নিয়ম মেনে তুমি নিখুঁত উত্তর লেখো, ছোট হোক উত্তর, দু লাইন হোক, এক লাইন হোক, কিচ্ছু আসে যায় না, তুমি ভুল করো না। অসামান্য কিছু লেখার চক্করে পড়ে ভুল লিখো না। ওকে, তোমরা ছোট ছোট উত্তর লেখো, কারণ আমরা জানি একটা মাধ্যমিকের ছেলে সে বা ছেলে বা মেয়ে সে কতটা লিখতে পারে। অবশ্যই মাধ্যমিকের ছেলেমেয়েরা অসাধারণ সুন্দর লেখে, এক্সেপশন থাকেই, কিন্তু ইন জেনারেল কি তোমাদের কাছ থেকে পেতে পারি সে সম্পর্কে টিচারদের, এক্সামিনারদের একটা ধারণা থাকে। কাজেই এক্সামিনারকে আর একটা জিনিস অবশ্যই মনে রেখো যে তোমার কাছে এখন এক্সামিনারই হচ্ছেন ভগবান। কাজেই এক্সামিনার সেই ভগবানকে তুষ্ট করতে গিয়ে তাকে রুষ্ট করো না, মানে ভুল লিখো না। যে সাবজেক্টেরই, মানে এটা আমি সব মানে ইংরাজির আমি টিচার, কিন্তু আমি সব সাবজেক্টের জন্যই বলছি, যারা এক্সামিনার তারা সঠিক উত্তর পেতে ভালোবাসেন। তারা অনেক কঠিন কঠিন, অনেক পেডান্টিক ল্যাঙ্গুয়েজ, অনেক আধুনিক চিন্তাভাবনা, কিন্তু আলটিমেটলি সেটা ভুল, সেসব জিনিস তারা পছন্দ করেন না। কাজেই উত্তরটা সঠিক লিখো, সোজা লেখো। সোজা লেখা বেশি কঠিন, সোজা লেখো, সহজ লেখো, ছোট লেখো, বেশি বড় লেখার দরকার নেই। কারণ যত ছোট লিখবে, যত ছোটোভাবে তুমি তোমার মনের কথাকে, এটা বিশেষ করে ইংরেজির জন্য আরও বেশি ইম্পর্টেন্ট, যত সংক্ষেপে তুমি তোমার মনের ভাব প্রকাশ করতে পারবে তত বেশি তোমার জন্য নম্বর আছে। কাজেই সঠিক লেখো, ছোট লেখো, আর খুব কনফিডেন্টলি লেখো, ঘাবড়ে যেও না। দেখবে অটোমেটিক তোমার খুব ভালো রেজাল্ট হবে। ভালো রেজাল্ট মানে 95 and above, 95 and above। কারণ এখন ইংরাজিতেও 95 তোলাটা খুব একটা কঠিন না, যদি তুমি নির্দিষ্ট কিছু প্যাটার্ন, নির্দিষ্ট কিছু টেকনিক ফলো করো। এখন ইংরাজিতেও অনেক নম্বর ওঠে। ওকে, আর আরেকটা কথা, একটা জিনিস মনে রেখো, প্রথম মানে ফার্স্ট ইমপ্রেশন ম্যাটার্স। প্রথম যে উত্তরটা লিখতে যাচ্ছ সেটা কিন্তু সঠিক লিখো। মানে অনেক সময় হয় কি, প্রশ্ন খুব সোজা, প্রশ্ন সোজাই হয়, প্রশ্ন কঠিন হয় না। সেই যাই হোক, সেই প্রশ্ন যদি খুব পছন্দের হয়ে যায় তখন জীবনের প্রথম পরীক্ষার উত্তেজনায়, আনন্দে ছোটোখাটো ভুল হয়ে যায়। কাজে প্রথম প্রশ্নটাকে খুব নিখুঁতভাবে লেখার চেষ্টা করুন, কারণ প্রথম প্রশ্নটা এক্সামিনারকে আকৃষ্ট করেন তোমার খাতার প্রতি। প্রথম প্রশ্ন, শেষের প্রশ্ন, এগুলোকে একটু ভালো করে লিখো। আর আনসিনের জন্য আমার একটা খালি ইংরেজি মানে যারা আনসিনের জন্য বলার, সেটা হচ্ছে আনসিনের অনেকেই আছে আনসিনের আগে প্রশ্ন দেখে তারপরে আনসিনটা পড়ে, তার ফলে হয় কি তারা যখন উত্তর করে অনেক জিনিস বাদ চলে যায়। মানে আনসিনের খাতা দেখতে গিয়ে এটা খুব আমাদের টিচারদের মানে সাধারণ অভিজ্ঞতা যে যেটা চাওয়া হচ্ছে ছেলেটি বা মেয়েটি তার আগের লাইন বা তার পরের লাইন লিখেছে, কিন্তু সেই লাইনটি লেখেনি। তার ওটা একটাই কারণ, প্রশ্ন পড়ে উত্তর করা, প্রশ্ন পড়েই উত্তর করতে হয়, কিন্তু সবার আগে দুবার আনসিনটা পড়ো। প্রচুর সময় দেওয়া থাকে, একটা ইংরাজির যা প্রশ্ন থাকে 3 ঘন্টা লাগে না, 2 ঘন্টাতেই পরীক্ষা শেষ হয়ে যায়। এই জন্য আনসিনটাকে অবশ্যই প্রথমে দুবার ভালো করে পড়ো। অরিজিনাল নিয়ম হচ্ছে প্রথমে আনসিনটাকে একবার ক্যাজুয়ালি পড়ে যাও, তারপর প্রশ্নগুলোকে দেখো, তারপর আবার আনসিনটাকে আর একবার পড়ো এবং প্রশ্নের সঙ্গে সঙ্গে অ্যান্সারটা কি চাওয়া হচ্ছে সেটাকে মেলাও, তারপরে ধীরে সুস্থে লেখো। ওই আনসিনেতে একটু সময় যায় ঠিকই, হয়তো 10 মিনিট, মানে এরকমভাবে করলে 10 মিনিট বেশি সময় যাবে, কিন্তু তুমি 20-তে 20ই পাবে। আর সিন আনসিন পোর্শানে যদি তুমি নম্বর না তুলতে পারো বা গ্রামার পোর্শানে যদি তুমি নম্বর না তুলতে পারো, তুমি যত ভালোই তৈরি হও তুমি কিন্তু সেই তোমার যে কাঙ্ক্ষিত নম্বর সেটা পাবে না। কাজেই সিনটা ছেলেমেয়েরা খুব নেগলেক্ট করে, কিন্তু সিনেতে 20-তে 20 এটা কিন্তু তোমার হাই স্কোর করার জন্য একটা অন্যতম প্রধান উপাদান। কাজেই ভালো করে seen portion, unseen portion, grammar পোর্শানটা করো, রাইটিংটা সবার লাস্টে করো। রাইটিং তোমরা খুব সহজেই পাবে, পার্টিকুলারলি এবারে সহজেই পাবে, অসুবিধার কিছু নেই। নির্দিষ্ট নিয়ম মেনে সুন্দর করে লিখো, আর যেটা বললাম ছোট লেখো কিন্তু নিখুঁত লেখো, খুব ভালো তোমাদের নম্বর হবে। আর সাজেশান কিছু ইংরাজি সাজেশান হয় না, কয়েকটা জিনিস মানে দীর্ঘদিনের পড়ানোর অভিজ্ঞতায় আমরা বলতে পারি যে কীরকম টপিক আসতে পারে। যারা সিন পোর্শনেতে অবশ্যই ভালো করে my own true family এই কবিতাটি এবং the snail কবিতাটি অবশ্যই খুব ভালো করে দেখবে। আর এদিকে the cat এবং ফাদার সেলফ এই দুটোকে খুব ভালো করে দেখবে। আর এই সিন পোর্শনেতেই বেশ কিছু প্রশ্ন আছে যেগুলো থিমাটিক, থিম বেস প্রশ্ন, যেগুলো একটু লিখতে গিয়ে ঠিক ঠিক গুছিয়ে লেখা যায় না। যেমন একটা হচ্ছে দ্য ক্যাটের, যে ক্যাটের ওই তাদের ব্যাকইয়ার্ডে ক্যাটেদের যে অ্যাক্টিভিটি তার সঙ্গে কিং আর্থারের নাইটদেরকে কেন তুলনা করা হয়েছে, এই একটা প্রশ্ন। বা আর একটা যে ক্যাট কেন কোন নির্দিষ্ট জায়গাতেই থাকতে চায়, সে কেন অন্য জায়গায় যেতে চায় না, এই ধরনের প্রশ্নগুলো। বা my own true ফ্যামিলিতে যে টোয়াইস অ্যাওয়েক, টোয়াইস অ্যাওয়েক কথাটা এক্স্যাক্টলি কি কনোট করে, কি বলতে চায় টোয়াইস অ্যাওয়েক কথাটা, এইগুলো খুব ভালো প্রশ্ন, ঠিক আছে? মানে এইখানেতে তুমি যতবারই ঠিকমতো পড়ো, যদি পরীক্ষার সময় উত্তর লেখার সময় একটু এদিক ওদিক হয়ে যায়, কাজেই এইগুলোকে একটু খেয়াল রেখো। যেমন ওই my own true ফ্যামিলিতে ওই একটা রয়েছে, বা যখন পোয়েট যখন আবার হিউম্যান সোসাইটিতে ফিরে আসছেন, my heart the heart of a tree, কেন তিনি এই কথাটা বলছেন, এটা কি ব্যক্ত করে, এই ধরনের প্রশ্নের উত্তরগুলোকে একটুখানি গুছিয়ে লিখো, ঠিক আছে? যেমন ওই একই জিনিস ফাদার সেলফেতেও আছে যে এই স্বামীনাথন তার মধ্যে কেন একটা যন্ত্রণা বোধ তৈরি হলো, যে স্যামুয়েল সম্পর্কে সে যে বাবাকে ইনফরমেশান দিয়েছে, তার কেন একটা তার মানসিক একটা যন্ত্রণা বোধ তৈরি হলো এবং সেই জন্য সে কী করলো, যে মানে সে চিঠিটা সবার লাস্টে কেন দেবে ঠিক করেছিল, এই প্রশ্নটাও বেশ ভালো। বা স্নেলকে হারমিটের সঙ্গে কেন তুলনা করা হচ্ছে, বা স্নেলের যে তার যে সেলফ কালেক্টিং পাওয়ার, এটা বলতে কি বোঝো, এই ধরনের প্রশ্নগুলোকে একটু ভালো করে জাস্ট দেখে যেও, ওকে? এমনি আর কোনো জটিলতা নেই, খুব নর্মাল প্রশ্ন পাবে। আর এদিকে বললামই তো যে তোমাদের রাইটিং পোর্শনেতে একটা নোটিশ তোমরা পাচ্ছ, পাবেই, একটা নোটিশ পাবে, একটা রিপোর্ট পাবে, আর তোমরা কিছু পার্সোনাল লেটার, আর এদিকে মানে এটা ঠিক বলা যাচ্ছে না, তাহলেও কিছু পার্সোনাল লেটার আর দু চারটে মেকিং প্যাটার্নগুলো দেখে যাও। পার্সোনাল লেটার, মেকিং আর স্টোরি রাইটিং, এগুলোর তো কোনো সাজেশান নেই, আশা করি এর মধ্যেই তোমরা সব পাবে, মানে ইনফ্যাক্ট এর মধ্যেই থাকা উচিত। আর রইল বাকি তোমাদের রাইটিংয়ের ওই রিপোর্টিং বেশি জটিল কিছু করতে যেও না, একটা মানে এখন আর জাস্ট একবার যখন যেদিনকে পরীক্ষা দিতে যাবে একবার দেখে যাও, কারণ তোমরা অলরেডি সেগুলো অলরেডি শিখে নিয়েছো এক বছরে, যে কি দেখবে একটা রোড অ্যাক্সিডেন্ট, সেটা বাস হোক বা লরি হোক, এরকম একটা রোড অ্যাক্সিডেন্ট দেখো, একটা ট্রেন অ্যাক্সিডেন্ট দেখো, বাহানাগাই দেখতে হবে এমন কোনো কথা না, একটা বেসিক ট্রেন অ্যাক্সিডেন্ট দেখো, ঠিক আছে? একটা ফায়ার ব্রেকআউট সেই বিষয়ের উপরে একটা দেখে যেও যে আগুন লাগা, একটা ব্যাংকে ডাকাতি বা ফ্ল্যাটে ডাকাতি, এইরকম টপিকের উপর দেখে যেও। আর একটা ইন ক্যাজুয়াল যে ওই বন্যা হয়েছে বা সাইক্লোন এসছে, এরকম একটা ক্যাজুয়াল টপিক দেখে যেও। এই ধরনেরই এবার পড়ার সম্ভাবনা 99%। আর কারণ ফিচার রিপোর্টিং ইন জেনারেল দেওয়া হয় না, এগুলোই দেওয়া হয়। এগুলোতে লেখা ছাত্রছাত্রীরা লিখতে পছন্দ করে এবং এই ধরনেরই দেওয়া হয়। আর যদি ফিচার রিপোর্টিং দেয়ও তাহলেও কোনো টিচারের ফেয়ারওয়েল বা স্কুলের রবীন্দ্র জয়ন্তী পালন এরকম একটা দুটো দেখে যেও। আর তোমাদের রইল নোটিশ, নোটিশেতে সেই একই বেসিক প্যাটার্ন সেম, তোমাদের ওই ব্লাড ডোনেশান ওটা দেখো, আই ক্যাম্প এরকম দেখো, আমরা করিয়েওছি। তারপরে কোথাও কোনো এক্সকারশানে যাওয়া ওই ধরনের একটা নোটিশ দেখো, বা ডিবেট কম্পিটিশান এটা একটু দেখো। মানে আর একটা জিনিস খেয়াল রেখো, মানে মাঝে মধ্যে বেশ প্রশ্নের মধ্যে দিয়ে দেয় ইন্টার স্কুল আর ইন্ট্রা স্কুল, ঠিক আছে, এটা একটু খেয়াল রেখো। ইন্টার স্কুল মানে এটা ভুল হয়, ইন্টার স্কুল মানে একাধিক স্কুলের মধ্যে কোনো কম্পিটিশান হওয়া, সেটা হচ্ছে ইন্টার স্কুল। আর ইন্ট্রা স্কুল মানে হচ্ছে স্কুলেরই একাধিক শ্রেণীর মধ্যে যদি কম্পিটিশান এই ধরনের কিছু হয় সেটা হচ্ছে ইন্ট্রা স্কুল, এটাকে খেয়াল রেখো। আর গ্রামার বিষয়ে গ্রামারটাকে একটু ধীরে সুস্থে ঠান্ডা মাথায় করো। বিশেষ করে তোমাদের আর্টিকেল প্রিপোজিশন নিয়ে যে ফিল ইন the blanks থাকে সেটাকে একটুখানি দেখো, মানে ওটা থাকবেই। তোমাদের একটা জয়নিং বা স্প্লিটিং, ইন জেনারেল জয়নিংই থাকে, একটা আইদার কমপ্লেক্স বা কম্পাউন্ড বা সিম্পল সেন্টেন্স, অনেক সময় সিঙ্গেল সেন্টেন্স বলেও দেয়, সেই জয়নিং একটুখানি দেখে যেও, ঠিক আছে। ডিগ্রি চেঞ্জটা আসে ওটা দেখে যেও, একটা ন্যারেশন চেঞ্জ কীভাবে করতে হয় একটুখানি জাস্ট ঝালিয়ে নিও, ওকে। আর এমনিতে আর অন্য কোনো টেনশানের কিচ্ছু নাই। আর ভার্বের যে ফর্মগুলো সেটাকে একটু দেখে নিও, খুব ভালো করে একটুখানি পড়ো। যেটা তোমাদের টেনশান সেটা হচ্ছে আনসিনেতে যে তিনটে বা চারটে যে ওয়ার্ডকে খুঁজে তার সমার্থক লিখতে হয়, সেখানেতে একটু টেনশান। তবে আমি বলবো এবারে দেখবে প্রশ্ন খুব ভালো এবং সোজাই থাকবে, অসুবিধা হবে না। দুবার ভালো করে পড়ো, পড়ে ভালো করে মানেটাকে বুঝো, ঠিক আছে, তাহলেই দেখবে খুব ভালোভাবে তুমি উত্তর করতে পারছো। পরীক্ষা বিষয়ক দুটো কথা জানানোর আছে, সেটা হচ্ছে ঘরে তোমরা দু চারবার তোমাদের যে অ্যাডমিটে যে রোল এবং নাম্বার এবং রেজিস্ট্রেশনের যে রোল নাম্বার দেওয়া আছে এবং ইয়ার দেওয়া আছে, রেজিস্ট্রেশনের ইয়ার, সেটা কিন্তু দু চারবার লিখে প্র্যাকটিস করে নিও। তার কারণ এই রকম মানে তোমরা পরীক্ষাতে রোল নাম্বার লিখতে অভ্যস্ত, কিন্তু সেটা স্কুলের রোল নাম্বার অনেক বড়, যেটা অ্যাডমিটেতে আছে দেখতেই পাচ্ছ অনেকটা বড় একটা রোল এবং নাম্বার, এবং রেজিস্ট্রেশনের অনেকটা বড়ই রোল নাম্বার, সেটা তোমরা লিখতে অভ্যস্ত নও, এতে ভুল হয়ে যায়। যদিও তোমাদের 15 মিনিট সেজন্য সময় দেওয়া হয় ধীরে সুস্থে লেখার জন্য, একাধিকবার সে চেকও করে নেওয়া হয়, মাস্টারমশাইরা যারা ইনভিজিলেটর থাকেন তারা চেকও করে নেন, তাহলেও এটা ঘরে দু চারবার লিখে নিও, ওকে। আর আরেকটা কথা বলার, সেটা হচ্ছে যদি ইংরাজিতে যেহেতু তোমাদের প্রশ্নেতেই উত্তর করতে হয়, অনেকের হাতের লেখা বেশ বড় বড় হয়, যার ফলে তারা যে জায়গাটা মানে যে জায়গা দেওয়া থাকে সেটা যথেষ্টই দেওয়া থাকে, তোমাদের উত্তর লেখার জন্য সাফিসিয়েন্ট স্পেস দেওয়া থাকে। তারপরেও অনেকের হয় যে কোনো ভুল হয়ে যায়, কেটে মানে কাটতে হয়, বা অনেকের হাতের লেখা অনেক বড় বড় বলে সে জায়গার সংকুলান হয় না, তাকে এক্সট্রা পাতা নিতে হয়। এক্সট্রা পাতা নেওয়াতে আপত্তি নেই, মানে এক্সট্রা পাতা নেওয়াতে কোনো অসুবিধা নেই, কিন্তু যে প্রশ্নের জন্য তুমি মানে যে প্রশ্নটা ইনকমপ্লিট থাকার জন্য তোমাকে এক্সট্রা পাতা নেওয়া হচ্ছে, তোমরা যখন, এটা তো অন্যান্য সাবজেক্টের না, এটা ইংরাজির প্রশ্ন, তোমরা যে জায়গাটা ধরো কোনো রাইটিংয়ের কোনো একটা টপিক, ধরো একটা রিপোর্ট এসেছে, সেই রিপোর্টটাই আমার ইনকমপ্লিট হয়েছে, এখন তোমার এক্সট্রা পাতা লাগবে, তুমি এক্সট্রা পাতা নিয়ে সেই এক্সট্রা পাতাতেও তুমি তোমাকে তোমার অ্যাডমিটে যে রোল এবং নাম্বার দেওয়া আছে, রেজিস্ট্রেশনের যে নাম্বার দেওয়া আছে এবং ইয়ার দেওয়া আছে, সবটাই লিখতে হবে, ইনভিজিলেটরকে দিয়ে সই করাতে হবে। তারপরে তুমি তোমার উত্তরটা লিখলে, পাতাটাকে কোথায় স্টিচ করবে? পাতাটাকে কিন্তু অবশ্যই প্রশ্নের শেষে স্টিচ করবে না, যে জায়গাতে তোমার লেখাটা ইনকমপ্লিট রয়ে গেছে সেই পাতার মাঝখানেতেই তোমার এই নতুন যে পাতাটা তুমি নিচ্ছ সেটাকে ঢুকিয়ে সেই জায়গাতেই স্টিচ করবে। তাতে কী হবে, যিনি উত্তরটা দেখছেন তিনি ওই দেখতে দেখতে বাকি পোর্শনটা দেখে নিতে পারবেন। ওকে, এবার তোমরা বলতেই পারো যে স্যার আমার হয়তো দুখানা প্রশ্নের উত্তরের জন্য আমাকে দুটো প্রশ্নের জন্য আমাকে এক্সট্রা জায়গা আমার লাগবে, তাহলে আমি কি করব? সেক্ষেত্রে পাতা তো আর মাঝখান থেকে ছিঁড়বে না, একটা পাতা নেবে লুজ শিট, তাতে তুমি যেখানে তোমার যদি দরকার হচ্ছে সেইখানটা লিখে ওই জায়গাতে স্টিচ করলে, আবার নেক্সট যে প্রশ্নের জন্য তোমার ইনকমপ্লিট থেকে গেল, লেখার জন্য একটা পাতা লাগবে, সে আলাদা একটা পাতা নেবে, তাতে বাকিটুকু লিখে তোমাকে তো দুবার অ্যাডমিটের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশনের রোল নাম্বার লিখতে হবে, কিন্তু সেটা অনেক অথেন্টিক হবে। তার কারণ হচ্ছে যিনি প্রশ্ন এবং উত্তরগুলো দেখতে দেখতে তিনি যাবেন, তার পক্ষে সেটা খুঁজে পাওয়া এবং সেখানেতেই পরপর দেখে নেওয়াটা সুবিধাজনক। এইটা তোমরা তোমাদের খাতার প্রতি এই যত্নটা দেখিও। ওকে, আর কোনো চিন্তা নেই, খুব ভালো হবে। আর বললামই যে সাজেশান বলে কিছু নেই, তোমরা সারা বছর যা পড়েছো সেটাই সাজেশান, এবং তোমরা সব জানো, তোমরা জানো না হেন কোনো ব্যাপার না, তোমরা সব জানো, কনফিডেন্টলি পরীক্ষা দাও, ভালো হবে। আর ওই টেক্সটের বলেও দিলাম, the snail, আর এদিকে father self, the snail, my own true family, এই তিনটে, এবং the cat, এই চারটেকে ভালো করে করো। আর রাইটিংয়ের তোমাদের জন্য নোটিশ, রিপোর্টিং, এই দুটো থাকছেই। আর হয় পার্সোনাল লেটার বা স্টোরি বা মেকিং। আমার পছন্দ মেকিং, মানে আমি আশা করছি মেকিং আসবে, এরকম কিছু একটা থাকবে। তবে যাই আসুক খুব একটা কঠিন আসবে না, সহজেই আসবে, খালি তোমরা সঠিকভাবে লিখো। ওকে, খুব ভালো রেজাল্ট হবে, চিন্তার কোনো কারণ নেই। দেখা হচ্ছে পরীক্ষার পরে, মানে ভালো রেজাল্ট হবে তোমরাও বুঝতে পারবে, সেটা আমাকে জানাবে যে ভালো রেজাল্ট হচ্ছে, ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই, কনফিডেন্টলি পরীক্ষা দিও।